ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক না বেঠে? কবরের মাটি প্রতিদিন ডাক দেয়। আমি মাঝে মাঝে আমার আলোচনায় বলি, ভাইয়েরা মসজিদে যাবেন আর ওই খাটিয়ার কাছে প্রশ্ন করবেন, ওগো খাটিয়া, তুমি তো নির্বিকার পড়ে আছো, এখানে টানানো রয়েছে তোমার, বলো দেখি তুমি তো আমার দাদাকে নিয়ে গিয়েছিলে, আমার বাবাকে নিয়ে গিয়েছিলে, আমার চাচাকে নিয়ে গিয়েছিলে, বলো দেখি এবার কার অপেক্ষায় রয়েছো? ওই খাটিয়া যেন নীরবে জবাব দিয়ে দেয়, আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও, এবারের পালাটা তোমার হয়ে যেতে পারি।
গোরস্থানে যাবেন, গোরস্থানে যে কবরের মাটির কাছে প্রশ্ন করবেন, ওগো কবরের মাটি, বলো দেখি তোমার মধ্যে এখন কার ঘর তৈরি করা হবে? তোমার মধ্যে তোমার দাদার ঘর আছে, আমার বাবার ঘর, চাচার ঘর, গ্রামবাসীদের ঘর আছে, এবার তোমার মধ্যে কার ঘর তৈরি করা হবে? কবর যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হয়ে যাও, এবারের ঘরটা তোমার জন্য নির্মাণ হয়ে যেতে পারে। বাঁশবাগানে যাবেন, বাঁশের কাছে প্রশ্ন ছুড়ে দেবেন, ওগো বাঁশ, তুমি কার গোরস্থানের সাথী হবা, কার কবরের সাথী হবা? বাঁশ যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা তৈরি হও, এবারের সঙ্গী আমি তোমার হয়ে যেতে পারি। কাফনের দাম কোনোদিন জিজ্ঞাসা করলাম না, অথচ যেই কাপড়টা আমাদের পরতেই হবে, পরতেই হবে, এই কাফনের দামটা কোনোদিন দোকানে যেয়ে জিজ্ঞাসা করি নাই, আমার জন্য কতটুকু কাপড় লাগবে আমিও জিজ্ঞাসা করি। বলেন, করেছি? অথচ যেই পাঞ্জাবিটা আপনি বানাতে দিয়েছেন দর্জির কাছে, ওটা বানিয়ে এনে গায়ে দিয়ে পরে আপনি বেড়াতে পারবেন, বাজারে যেতে পারবেন, সাতক্ষীরায় যেতে পারবেন, কোনো গ্যারান্টি আছে? কাফনের কাপড় আপনার পরতেই হবে, পরতেই হবে। সেই কাফনের কাপড়ের দামটাও কেউ জিজ্ঞাসা করলাম না, এমনকি কাফনের কাপড়টা কিনে রাখা মানুষও তেমন একটা পাওয়া যায়। আমি তো কিনি, যে কাফনের কাপড়টা লাগবেই, এখন মারা গেলে এখন আমার লাগবে না, লাগবে না? তো আমার হালাল টাকা দিয়ে কেনা, এটা কিনে রাখা ভালো না খারাপ? কিন্তু কাপড়ের কাপড়টা কিনি নাই, কত রং বেরঙের কাপড় কিনলাম, কত রঙের কাপড় পরলাম। ওগো আমার ভাইয়েরা, কাফনের কাপড়ের দাম দিলাম না, অথচ আমার শেষ সঙ্গী হবে তিন টুকরা কাফনের কাপড়। বলেন ঠিক কিনা?